তো নিজের बर्थडे মনে রাখতো না নিয়ে একটা মানুষ অত রোমান্টিক বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক রাত বারটা করে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে ফোন করছে যদিও মানে তখন তো মানে बर्थडेটা খুব মনে রাখতো পরে থেকে মনে রাখার প্রয়োজন ছিল স্পিনে একটা মানুষ অত রোমান্টিক বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক সি অনেক বেশি হাসাতে পছন্দ করে কারণ সেই সময়টা আমি রোমান্টিক আনরোমান্টিকের ব্যাখ্যাতে বুঝতাম না সেইজন্য রাত 12টা করে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে কে ফোন করছে কেন করছে না সো এরকম ফোনগুলো এসেছে এসএমএসগুলো এসেছে যেটা ভালো লেগেছে সবশেষ দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে অনেক চাওয়ার থেকে পাওয়ারটা বেশি পেয়ে গেছি দর্শকদের কাছে কাছের মানুষদের কাছে যাদের ছাড়া একদমই অচোর ভালো কাজের জন্য কিন্তু এই কি পাশে দেখতে হয় থাকতে হয় তো একটি কথাই বলবো আমি সকলের কাছে দর্শক সহকারে উপস্থিত যারা ক্যামেরার ওই পাশে মানুষ আছেন বা যারা প্রশ্ন করে গেলেন তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই এবং আমার এই বিশ বছরের কেরিয়ারের অ্যাচিভমেন্ট আমি আসলে আমার দর্শক এবং এই মানুষদেরকে ডেডিকেট করতে চাই সে তো নিজের বার্ডেও মনে রাখতো না যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম সে বাসায় সময় তো ডায়েট করা হচ্ছে আজকে খাবার কেন কি জন্য আজকে তো বার্থডে ও বার্থডে তো যে নিজের বার্থডে ঠিকঠাকভাবে রকমভাবে পালন করেন না আর সব সময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে তো হয়তো ভাবে যে বললে আমি তো হালকা হয়ে গেলাম আমার মনে হয়